বিএসএনএল আনল নতুন দুটি প্রিপেইড প্ল্যান, যার দাম রাখা হয়েছে 58 ও 59 টাকা। সাধ্যের মধ্যে দাম রেখে ভরপুর সুবিধা দেওয়া হয়েছে এই প্রিপেইড প্ল্যানগুলোতে। যাদের বিএসএনএল সিম রয়েছে তারা এই দুই প্ল্যানের সুবিধা আজ থেকেই নিতে পারবেন। জিও, এয়ারটেল ও ভিআইর পাশাপাশি বিএসএনএল ও যে দৌড়ে রয়েছে তা ক্রমাগত প্রমাণ করে চলেছে কোম্পানি। চুপি চুপি দারুণ দুটি প্রিপেইড প্ল্যানের ঘোষণা করল ভারত সঞ্চার নিগম লিমিটেড। টেলিকম বাজারে জিও, এয়ারটেলের পাশাপাশি বিএসএনএলের গ্রাহক সংখ্যাও কম নয়। আর তাদের সুবিধার্থে এদিন 58 ও 59 টাকার দুটি রিচার্জ প্ল্যান বাজারে এনেছে কোম্পানি। সম্প্রতি বিএসএনএল 4G নিয়ে চর্চা শুরু হয়েছে বিভিন্ন মহলে। কোম্পানি কবে হাই স্পিড 4G network আনবে তা নিয়ে জল্পনা চলছে। তার আগে গ্রাহকদের খুশি করতে এই দুই প্ল্যানের ঘোষণা করেছে বিএসএনএল। এর মধ্যে 58 টাকার প্ল্যান ডেটা ভাউচার বা অ্যাড অন ডেটা প্ল্যান বলতে পারেন। আর 59 টাকার প্ল্যান হল regular service validity plan. BSNL 58 টাকার প্ল্যান হল একটি প্রিপেইড ডেটা ভাউচার, যা ব্যবহার করার জন্য একটি অ্যাক্টিভ প্ল্যান থাকতে হবে মোবাইলে। এই রিচার্জের ভ্যালিডিটি 7 দিন। প্রতিদিন 2 জিবি ডেটা পাওয়া যাবে। ডেটা শেষ হয়ে গেলে স্পিড কমে আসবে 40। কাদের জন্য এই প্ল্যান? ডেটা সকলেরই প্রয়োজন। ইউটিউব, ফেসবুক, হোয়াটসঅ্যাপ ও অন্যান্য সোশ্যাল মিডিয়া ঘাঁটতে নেটের দরকার। কিন্তু একটানা ব্যবহারের ফলে দৈনিক ডেটা শেষ হয়ে যায়। তারা এই রিচার্জ করতে পারেন। টানা 7 দিন 2 জিবি করে ডেটা পাবেন। পাশাপাশি যারা ইন্টারনেটে এমন কোনো ওয়েবসাইট, এডিটিং অ্যাপ বা সফটওয়্যার ব্যবহার করেন যা অনেক ডেটা খরচ করে, তারাও এটি রিচার্জ করতে পারেন। বিএসএনএল 59 টাকার প্ল্যান। এই প্ল্যানকে বিএসএনএল এর ছোট প্যাকও বলতে পারেন। এটি নর্মাল রিচার্জ প্ল্যানের মতোই, পার্থক্য শুধু এতে 7 দিন ভ্যালিডিটি রয়েছে। এই 7 দিন দৈনিক 1 জিবি ডেটা এবং আনলিমিটেড ভয়েস কলিংয়ের সুবিধা পাবেন। অর্থাৎ প্রতিদিন খরচ 8 টাকা 43 পয়সা। এই প্ল্যান কাদের জন্য? এমন কোনো জায়গায় গেলেন যেখানে শুধু বিএসএনএল পরিষেবা পাওয়া যায়, সেখানে কাজে লাগবে এই রিচার্জ প্ল্যান। এছাড়াও যারা কম খরচে মোবাইল চালু রাখার জন্য রিচার্জ করতে চান তারা 59 টাকার এই প্ল্যানটি বিবেচনা করতে পারেন। প্রাইমারি সিম জিও, এয়ারটেল থাকলেও সেকেন্ডারি সিম হিসাবে অনেকেই বিএসএনএল ব্যবহার করেন। আবার এমন অনেকে চাইছেন যারা একটু সস্তায় পরিষেবা চান, তাদের জন্য বিএসএনএল এর দুটি প্ল্যান কার্যকর হতে পারে।